অদ্ভুত একটা মিল পাচ্ছি ডুয়ার্সের সঙ্গে,
সেই রকম মনে হচ্ছে শুটিং লোকেশনে আমরা এসে পৌঁছেছি। পলাশদার ভাষায় বলতে গেলে করবে সেটাই যেটা
যেটা তোমার মন চায়। বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন, হ্যাঁ গনগনির কথা বলছি। তোমরা কিন্তু চাইলে কলকাতা থেকে একদিনে এসেই গনগনি দেখে আবার ফিরে যেতে পারো। আবার আমাদের সঙ্গে ঝাড়গ্রাম বেলপাহাড়ির সঙ্গেও ঘুরে নিতে পারো গনগনি। কি কি দেখার আছে, কিভাবে যাবে আর কোথায় খাবে, এই সমস্ত তথ্য কিন্তু থাকবে আজকের এই ভ্লগে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। আর হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। লাল মাটির নদীখাত, মাইলের পর মাইল রুক্ষ ভূভাগ। কখনো যা মনে পড়ায় চম্বল, কখনো বা বিখ্যাত হলিউড ব্লকবাস্টারের ব্যাকড্রপ। তবে এই গ্র্যান্ড ক্যানিয়ন যুক্তরাষ্ট্রের কলোরাডোয় নয়, এ হলো খাঁটি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। হ্যালো বন্ধুরা, আজকের পর্বে তোমাদের নিয়ে যাব পশ্চিম মেদিনীপুরের গড়বেতা। দেখাবো শীতের শুকনো খয়েরি জঙ্গলমহল, আর সেই ছবির মতো শালপিয়ালের জঙ্গল পেরিয়েই আবার ছুটবে আমাদের গাড়ি। এই ভিডিওয় তোমরা আমাদের সঙ্গে ঘুরে দেখবে গনগনি, একই সঙ্গে তোমাদের বলবো কিভাবে এখানে আসবে, কোন সময় আসবে, কি কি দেখবে আর কোথায় থাকতে পারবে। আরো একটা রোমাঞ্চে ঘেরা জমজমাট উইকেন্ড ট্রিপের জন্য রেডি তো? তাহলে স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
কলকাতা থেকে গনগনির দূরত্বটা 178 কিলোমিটার, মানে ওই 175 কিলোমিটার মতো ধরতে পারো। এবং এই ডিস্টেন্সটা তোমরা যদি গাড়িতে বা বাইকে আসো তাহলে অ্যারাউন্ড 3.75 ঘন্টার কাছাকাছি লাগবে। আর তোমরা যারা ট্রেনে আসবে তাদের জন্য কিন্তু গনগনির সবচেয়ে কাছের স্টেশন হচ্ছে গড়বেতা। আর যারা গাড়িতে মানে বাই রোড আসবে তারা কিন্তু খড়গপুর হয়ে রাস্তাটাই চুজ করো। সপ্তাহান্তের ছোট্ট ট্যুরে ফ্যামিলি বা বন্ধুদের নিয়ে গনগনি আসার জন্য ট্রেন খুঁজছ? তাহলে সকাল সকাল তোমার জন্য দারুণ দুটো অপশন আছে। 12883 রূপসী বাংলা এক্সপ্রেস প্রতিদিন সকাল 6:28-এ ছাড়ে সাঁতরাগাছি থেকে, আর গড়বেতা ঢোকে 9টা 7 মিনিটে। সময় নেয় 2 ঘন্টা 39 মিনিট। এছাড়া আছে 12885 আরণ্যক এক্সপ্রেস, শালিমার থেকে ছাড়ে সকাল 7:45টায় আর গড়বেতা স্টেশনে ঢোকে সকাল 10টা 34 মিনিটে। সব মিলিয়ে 2 ঘন্টা 49 মিনিটের জার্নি। এরপর গড়বেতা স্টেশন থেকেই ধরে নিতে পারো টোটো, মাত্র 2.5 কিলোমিটারের দূরত্ব।
তবে আমরা গনগনির জন্য রওনা দিয়েছি ঝাড়গ্রাম থেকে। শীতের জঙ্গলমহল ঘুরে বাড়ি ফেরার পথেই আজ আমরা ঘুরে দেখব গনগনি। ঝাড়গ্রাম থেকে লালগড় গোয়ালতোড় হয়ে গড়বেতা পৌঁছানো যায়, তবে আমরা নিয়েছি 49 নম্বর জাতীয় সড়ক। তারপর বাঁদিক বেঁকে মেদিনীপুর শহরকে পেছনে ফেলে ধরেছি গোদাপিয়াশাল জঙ্গলের রুট। এ পথের মায়াই আলাদা। গোদাপিয়াশালের জঙ্গল পেরিয়ে যত আমরা গনগনির দিকে এগোচ্ছি, শালবনির পর থেকেই আরো যেন শালের জঙ্গল ঘন হয়ে গেছে। আর অদ্ভুত একটা মিল পাচ্ছি ডুয়ার্সের সঙ্গে। মানে ডুয়ার্সে যখন তোমরা শিলিগুড়ি থেকে ডুয়ার্সের দিকে যত এগোবে তত যেরকম চা বাগান যেন ঘিরে ধরে আর পুরো রাস্তাটা একটা অদ্ভুত হাতছানি দেয়, ঠিক সেরকমই রাস্তাটা। একটা এক্সট্রিম উত্তরবঙ্গ, একটা এক্সট্রিম দক্ষিণবঙ্গ, কিন্তু কিভাবে প্রকৃতির অদ্ভুত মিল। তোমরা যদি আমাদের সেই ভ্লগটা, মানে ডাকছে ডুয়ার্স ভ্লগটা মিস করে গিয়ে থাকো, তাহলে লিঙ্কটা দিয়ে দিলাম ওপরে আই বাটনে, আর লিঙ্কটা থাকবে নিচে ডেসক্রিপশন বক্সেও।
যদি এরকম অবস্থা হয় যে খুব ডুয়ার্সের জন্য মন কেমন করছে, কিন্তু অফিস থেকে ছুটি পাচ্ছ না এবং কোনো একটা শনিবার জাস্ট একটা বেলা হাতে খুব একটা কাজ নেই, তাহলে কিন্তু টুক করে এসে গড়বেতার দিকে এই অংশটায় জাস্ট একটু ড্রাইভ করে গেলে যারা গাড়ি নিয়ে ঘোরো তারা কিন্তু ওই ডুয়ার্স ডুয়ার্স ফিল পাবে, মানে মনে হবে যেন একটু লাটাগুড়ি বা চাপড়ামারির জঙ্গলের রাস্তা দিয়ে ঘুরছি। ঘড়ি বলছে এখন ঠিক দুপুর 1:30, আর আমরা পৌঁছে গেছি পশ্চিম মেদিনীপুরের গনগনিতে, মানে বাংলার গ্র্যান্ড ক্যানিয়নে। তো সেটা তো তোমাদের দেখাবোই, তবে তার আগে তোমরা যারা এখানে গড়বেতা থেকে ট্রেনে আসো বা কলকাতা থেকে গাড়ি নিয়ে আসো তাদের সবার জন্য বলে দিই, গনগনি ঢোকার মুখেই এইখানে হচ্ছে কার পার্কিং এবং এই পেছনে অনেক কিছু ফেসিলিটিস আছে। এখানে আগে বোধহয় থাকারও ব্যবস্থা ছিল, কিন্তু এই মুহূর্তে সেটা সম্ভবত বন্ধ রয়েছে। একটা রেস্টুরেন্টও ছিল, সেটাও বন্ধ, তবে অন্যান্য খাবার দাবারের জায়গা আছে, সেটা আমরা শুনে নিয়েছি। আর এখানে আমরা গাড়ি রেখেছি, এখানে তোমাদের জানিয়ে দিই যে এখানে তোমরা গাড়ি রাখলে, দেখতেই পাচ্ছ পেছনে সব জায়গাতেই গাড়ি রাখা রয়েছে। এখানে গাড়ি রাখলে কিন্তু সারা দিনের জন্যও তুমি যদি গাড়ি রাখো 100 টাকা চার্জ, কিন্তু তাতে কোনো ঘন্টার লিমিট নেই।
হাতের নাগালে উইকেন্ড ট্যুরের জন্য আইডিয়াল স্পট। তবে গনগনি বেড়ানোর সেরা সিজন এই শীতকালটুকুই। তোমরা চাইলে বর্ষার উইকেন্ডেও আসতে পারো, তখন শালের সবুজ আর গেরুয়া মাটির কন্ট্রাস্ট আরো চোখ টানে। তবে গ্রীষ্মে কিন্তু ভুলেও গনগনির কথা ভেবো না। এপ্রিল থেকে জুন ভরা গরমে কখনো এখানে তাপমাত্রার পারদ 45 ডিগ্রিও পেরিয়ে যায়, আর তখন খাবার দাবারের স্টলও খুব একটা পাবে না। খাওয়ার কথা বলতে গিয়ে মনে পড়লো, এতটা পথ আসতে আসতে আমাদেরও বেশ জোরদার খিদে পেয়েছে।
এমনিতে খুব বেশি খাওয়ার অপশান গনগনিতে নেই এই মুহূর্তে, তবে দু একটা আছে, ভাত খাওয়ার মতো হোটেল তোমরা পেয়ে যাবে। তো হ্যাঁ
আমি এগিয়ে এসেছিলাম কথা বলতে, আমাকে দেখে দিদি যেভাবে এগিয়ে এলেন আমার খুব ভালো লাগলো। তো তারপর জানা গেল মাছ ভাত পাওয়া যাবে, দেশি রুই আছে, আর চারজন আছি আমরা, 6 পিসই মাছ আছে,
হ্যাঁ, আমরা সেটাই অপ্ট করেছি।
তার মধ্যে 4 পিস আর কি আমরা খেয়ে নিচ্ছি।
সুন্দর আলু উচ্ছে ভাজা ছিল, তারপর একটা বাঁধাকপি তরকারি, মাছের মাথা দিয়ে শাক দিয়েও একটা তরকারি, তারপরে আছে মাছ, চাটনি পাঁপড় ওয়েটিং।
ভালো, মানে খুব ছিমছাম, কিন্তু প্রচুর আইটেম।
রান্নাও ভালো। যেদিকটায় পেছনে তোমরা গেট করা আছে দেখলে, ওখানে থাকারও ব্যবস্থা ছিল। তার পাশ দিয়েই নেমে গেছে এই রাস্তাটা, এখান দিয়ে কিন্তু সিঁড়ি দিয়ে নেমে যেতে হবে। সিঁড়ি আছে, তবে মোটামুটি যেরকম সিঁড়ি তাতে বাচ্চা বয়স্ক সবাই মোটামুটি ম্যানেজ করতে পারবে এখন অবধি যেটা দেখছি। এরপরে কি হবে জানি না। তো আমরা এখন নামছি, নেমে যাচ্ছি। দূরে দেখতে পাচ্ছি এই গোটা অংশটাই একদম পুরো গ্র্যান্ড ক্যানিয়নের ফিলটা দেয়।
গনগনিতে বেশ কিছু সিঁড়ি করা আছে, বেশ চওড়া সিঁড়ি, ওগুলো দিয়েই নামছি। আর এই যে টেক্সচারটা মাটির দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই হয়েছে বছরের পর বছর। এই যে পাশ দিয়ে শিলাই নদী, মানে স্থানীয় ভাষায় শিলাই, আসলে শিলাবতী নদী, সেই নদী বয়ে যেতে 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 যে পুরো মাটিটা বা বিষয়টা ক্ষয় হতে হতে গিয়ে এই অদ্ভুত একটা শেপ নিয়েছে। যারা ওই যে ভূ বিশেষজ্ঞ তারা আরো বলতে পারবে ভালো, তবে আমি যেটা বুঝলাম পুরোটাই নদী খাত। আমি এর আগে এরকম কিছু কখনো দেখিনি।
আমরা অরিজিনাল গ্র্যান্ড ক্যানিয়ন ছবিতে দেখেছি, ভিডিও দেখেছি, তো এটা একদম বাড়ির কাছে।
হ্যাঁ
ভূতত্ত্ববিদ বা তারা অনেকেই আমেরিকার যে গ্র্যান্ড ক্যানিয়ন বিখ্যাত, কলোরাডো নদীর ধারে অ্যারিজোনার গ্র্যান্ড ক্যানিয়ন, সেই গ্র্যান্ড ক্যানিয়নের সঙ্গে মিল খুঁজে পান।
হ্যাঁ,
তবে আমার এখানে এসে একটা অন্য অবজারভেশন কিন্তু মনে হয়েছে। তোমরা আমাদের নিশ্চয়ই চ্যানেলে চম্বল সিরিজ দেখেছো। আমরা যখন চম্বলে গিয়েছিলাম, ওখানে মোস্টলি যে সমস্ত অঞ্চলে একটা সময় ডাকাতদের প্রচণ্ড দাপট ছিল, ফুলন দেবী বা পান সিং তোমাররা যে সমস্ত অঞ্চলে অপারেট করতো, আমরা গিয়েছিলাম, সেই সমস্ত ব্লগগুলো আছে আমাদের চ্যানেলে। ওরা ওই জায়গাগুলোকে স্থানীয় ভাষায় বলেন বেহার। তার সঙ্গে কিন্তু এর একটা মিল, আশ্চর্য মিল রয়েছে। এখানে তোমরা যারা 80s বা 90s কিডসরা আসবে তাদের কিন্তু একটা জিনিস মনে পড়তে পারে, আমি জানি না, আমি দেখেছিলাম খুব ছোটোবেলায়, তারপরে তো রিমেকও হয়েছে। অনেকেই হয়তো ম্যাকেনাস গোল্ডের নাম জানো।
হুম হুম।
এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে এখানে এসে দেখে যে এই রকম জায়গা, স্পেশালি যেরকম আমরা গ্র্যান্ড ক্যানিয়ন, অ্যারিজোনার গ্র্যান্ড ক্যানিয়নের কথা জানি, সবুজ থাকার জন্য কিছুটা ঘাস, আগাছা, গাছপালা যা জন্মেছে, সেটা না হয়ে যদি পুরো জায়গাটা একদম ওই লালচে মাটি বা ওই রকম ইরোশন হয়ে যাওয়া মাটির কালারেই হতো, তাহলে বোধহয় ওই জায়গাটার রুক্ষতা অনেক সময় আরও বেশি চমৎকার সুন্দর হতো।
আমি রুক্ষতার বিষয়টা তো প্রাকৃতিক, ওটা নিয়ন্ত্রণ করা যায় না। তবে আমার মনে হচ্ছে এই জায়গাটা আরো অনেক সুন্দর করা যেত। মানে গাছপালাগুলো, গাছের কি হয় মেনটেন না করলেই এদিক ওদিক থেকে আগাছা জন্মায়, সেটাই হয়েছে এই পুরো জায়গাটায়।
হ্যাঁ অবশ্যই।
প্রচন্ড নোংরা, নদীর পাড় খুব নোংরা। এটা হচ্ছে একটা দুর্দান্ত tourist destination gone for a waste. Pradipta বলছিল চম্বলের টেরেনের সঙ্গে মিল আছে।
হ্যাঁ
আমার হঠাৎ মনে হলো এই জায়গাটাই বোধহয় মধ্যপ্রদেশ হলে মধ্যপ্রদেশ ট্যুরিজম একটা কিছু বানিয়ে দিত এখানে।
হ্যাঁ একদমই তাই।
যখন রোদ পড়ছে এবং স্পেশালি এই বিকেলের সময়ের যে পড়ন্ত বিকেলের যে রোদটা, সেটা যখন পড়ছে এই মাটিটায়, পুরো মনে হচ্ছে একটা সোনালি টিঞ্জ ফুটে বেরোচ্ছে পাথর মাটি থেকে। এ একেবারে
অদ্ভুত জিনিস, অদ্ভুত। এইটা হচ্ছে, এগুলোকে আমরা বলি কাঁকড়। পুরো পুরুলিয়া মেদিনীপুর জঙ্গলমহলের বেল্টটা মাটি হচ্ছে এই কাঁকড় মাটি। সেই কারণেই কিন্তু এখানে সয়েলের ইরোশন হয় না, মানে ক্ষয় খুব কম। মানে এই যে ক্ষয়টা হয়েছে, এটা হতে বোধহয় কয়েকশো মানে হ্যাঁ কয়েক হাজার বছর লেগেছে।
কয়েক হাজার এই রকম মাটি যেখানে হয়, পাথুরে মাটি এই রকম, সেখানে কিন্তু বর্ষায় যদি তোমরা আসো, এখানে কিন্তু কখনোই কাদা হয় না। এই মাটি সবসময় জলকে পুরো অ্যাবজর্ব করে নেয় এবং জলটা মুহূর্তের মধ্যে নিচে চলে যায়। অর্থাৎ যদি প্রচণ্ড বৃষ্টিও হয়, কয়েক মিনিট আধ ঘন্টার মধ্যে এই জায়গাটা আবার এরকমই হয়ে যাবে। সুতরাং বর্ষার পরেও তোমরা যদি এদিকে আসার প্ল্যান করো, ভেবে দেখতে পারো। তবে জায়গাটা দেখে একটা জিনিস মনে হচ্ছে, সেই ডিসক্লেমারটাও দিয়ে রাখবো, সাপ খোপ কিন্তু থাকতে পারে, সেটা কিন্তু নিজেরা বুঝে। প্রকৃতির কি আশ্চর্য খেয়াল যে এইখানে এটা বোধহয় তাল গাছ, সম্ভবত বাজ পড়ে নষ্ট হয়েছে, কিন্তু সেই বাজ পড়ে নষ্ট হওয়াটার মধ্যেও একটা অদ্ভুত বিউটি রয়ে গেছে। মানে এই গোটা স্ট্রাকচারটা চারপাশে যেরকম, তার মাঝখানে এরকম একটা হঠাৎ ন্যাড়া গাছ, এ মানে আশ্চর্য। অনেকেই ওই ওপর থেকে দেখতে পাচ্ছ, দেখছেন যে, এবং আমরা কিভাবে নেমেছি সেটা বোঝার চেষ্টা করছেন। ওরা ওপর থেকে একরকম ভিউ পাচ্ছেন, সেটাও তোমাদের দেখাবো ওপরে গিয়ে। তবে নিচের ভিউটা না নামলে এত কাছ থেকে এই জিনিস, এটা দেখা অবশ্যই দরকার। অ্যারিজোনার মরুভূমিতে জমজমাট অ্যাডভেঞ্চার। এক মার্শালকে কিডন্যাপ করেছে ডাকাত দল। তাদের সন্দেহ মার্শালের কাছেই আছে রেড ইন্ডিয়ানদের গুপ্তধনের খোঁজ। লুকোনো সেই সোনার সন্ধানকে ঘিরেই কত না কাহিনী। এই ছিল ম্যাকেনাস গোল্ড। 1969-এ মুক্তি পাওয়া হলিউডের ছবি চিনিয়েছিল গ্রেগরি পেক, ওমর শেরিফদের। যৌবনে মেট্রো, গ্লোব বা নিউ এম্পায়ারের ঢুমারা প্রজন্ম হোক বা আমাদের মতো টার্নার ক্লাসিক মুভিজে প্রথমবার ম্যাকেনাস গোল্ড দেখার প্রজন্ম, এখানে এলে কিন্তু সেই নস্টালজিয়া মনে পড়তে বাধ্য।
ঠিক যেরকম রাস্তায় এক সময় বোধহয় পুলিশ চম্বলের ডাকাতদের খোঁজ করত, বা কল্পনায় ধরে নেওয়া যেতে পারে জিপিসিপি তো দেখাননি, কিন্তু যেরকম রাস্তা ধরে বোধহয় গব্বরের ডেরা ফেরায় পৌঁছানো যেত,
গব্বর, স্থানীয় কোনো গব্বরের ডেরা ছিল কিনা এখানে কে জানে, ছিল নিশ্চয়ই।
তো সেরকম পুরো অংশটা অদ্ভুত সুন্দর। এটা আবার আরেকটা অংশ। হ্যাঁ, সব থেকে ইন্টারেস্টিং লাগলো এই জায়গাটা, দেখতে পাচ্ছ এই যে অংশটা, যেখানটা ওই মাঝখানের অংশটা ক্ষয়ে গিয়ে একটা অদ্ভুত গোল অংশ ফাঁকা তৈরি হয়েছে। খুব ইন্টারেস্টিং। মানে প্রকৃতি যখন কোনো কিছু ডিজাইন করে তখন সেটা যে কতটা এক্সক্লুসিভ হয় সেটা এটা দেখে বুঝতে পারছি। আর এখানে প্রচুর মানুষ কিন্তু ছবি তুলতে আসছেন। উঠে আসাটা যতটা কষ্ট সাপেক্ষ, তাতে বয়স্কদের জন্য কখনোই রেকমেন্ডেড নয়, খুব বাচ্চারাও পারবে না।
খুব বাচ্চারাও পারবে না।
আবার আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম সেখান দিয়েই এখন ব্যাক। এই রাস্তাগুলোই মানে একদম ট্রেঞ্চের মতো, সেই আর্মিরা যেরকম ট্রেঞ্চ কেটে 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 যাতায়াত করে অনেকটা সেরকম। এই রাস্তাগুলো সবকটাই কিন্তু এই সরু সরু পায়ে চলা গলিগুলো, এগুলো গিয়ে কিন্তু মিশেছে শেষ পর্যন্ত নদীর ধারে। মাথা সামলে ওইখানে একটা চলে গেছে, ওটা আবার আরেক দিকে নিয়ে চলে যাবে।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি গনগনি পর্যটন কেন্দ্রর সামনে। এটা রাজ্য সরকারের তৈরি করা গনগনি রিসর্ট। ভেতরে একটা পার্কও আছে, সেখানেও তোমাদের নিয়ে যাব। ওখানে রয়েছে টিকিট কাউন্টার, পার হেড 5 টাকা করে টিকিট। সেখানে ভেতরে এই পার্কটা আছে, সেখানে গিয়ে তোমরা ঘুরে দেখতে পারো গোটা জায়গাটা। তাছাড়া এখানে থাকারও ব্যবস্থা আছে, কটেজ সিস্টেম, পার রুম 3000 টাকা পার নাইট। এইখানে হচ্ছে টিকিট কাউন্টার। তো এই হচ্ছে পার্ক করা, ছোটরা এলেও ভালো লাগবে। আর গনগনির নিচে যদিও বড়দের নামাটা বারণ, সেটা অবশ্যই বয়সজনিত এবং ফিটনেসের কারণে। তো বয়স্করা এলে কিন্তু এখানেও বসে খুব সুন্দর সময় কাটাতেই পারেন।
এই হলো গনগনি ইকো রিসর্ট। এখানে একই ক্যাম্পাসের ভেতরে রয়েছে cottage, restaurant, watch tower, children's park আর পিকনিকের বন্দোবস্ত। আগে থেকে বলে রাখলে তোমরা এই রেস্তোরাঁতেও খেতে পারো। এখানে থাকার অপশন দু রকম, নন এসি কটেজের ভাড়া 3000 টাকা আর এসি কটেজ 3500 টাকা। তোমাদের সুবিধের জন্য বুকিং এর ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশনেই দিয়ে দিলাম।
এই পার্ক দিয়ে ভেতরে ঢুকে তোমরা যদি বাঁ দিকে চলে যাও তাহলে পরপর কিন্তু ছাতার মতো করে বসার জায়গা করা আছে, ওয়াচ টাওয়ার করা আছে। তার কারণ একটা সময় গনগনিতে প্রচুর পরিযায়ী পাখি আসতো, এখন জল ততটা নেই, দিনের বেলা খুব গরমও লাগছে, সেই কারণেই কিনা জানি না এবছর সেইভাবে পাখি কিন্তু আসেনি। ওরাও বললেন যে পাখি নেই, তবে নিচে নামতে না পারলে এগুলো বসে থাকার জন্য খুব সুন্দর জায়গা, আর নিচে নামলেও ওপরে উঠে এসে একবার ঘুরে দেখে যাওয়াই যায়।
এই রাস্তা ধরেই সোজা হচ্ছে গনগনি পিকনিক, মানে যেখানে পিকনিক হয় পর্যটন কেন্দ্রর সেই অংশটা। আর এই প্রত্যেকটা কটেজ দেখতেই পাচ্ছ, এগুলো হচ্ছে সব এক একখানা কটেজ, যে কটেজগুলোর কিন্তু খুব সুন্দর নাম দেওয়া রয়েছে জঙ্গলমহলের সঙ্গে একেবারে সাজুজ্য রেখে। এটার নাম শিলাবতী, ওটার নাম কংসাবতী, মানে পুরো একটা জঙ্গলমহলের পার্ট হিসেবে সেটাকে খুব সুন্দর করে নাম দেওয়া হয়েছে। ডুলুং, যেরকম তোমাদের দেখিয়েছিলাম আমরা যেদিন আমরা ঝাড়গ্রাম ঘুরছিলাম, ডুলুং আছে, ওপাশে আমি দেখতে পাচ্ছি সুবর্ণরেখা, পরপর চারটে নদীর নাম, পশ্চিম মেদিনীপুরের জেলার যে চারটে নদী সেগুলোর নামে নাম করা। কটেজগুলো তোমাদের দেখাতে পাচ্ছি না একটাই কারণে, কারণ ওরা বাইরে টিকিট কাউন্টারের ওখানে যেটা বললেন যে যদি কেউ বুক করে থাকে তাহলেই সেক্ষেত্রে একমাত্র ভেতরে যাওয়ার বা দেখানোর পারমিশন পাওয়া যায়, আদারওয়াইজ দেখাতে পারছি না সেই জন্যই। এই হচ্ছে গনগনির পিকনিক স্পট, এখানে এসেও তোমরা পিকনিক করতে পারো। ছোটদের জন্য জায়গাটায় দারুণ অনেক কিছু আছে।
দৌড়নো, ঘোড়া, খুব সুন্দর খেলাধুলো করার জন্য ওরা খুব মজা পাবে, আনন্দ পাবে। আমি যেদিকটা এখন যাচ্ছি সেই অংশটাতেই রয়েছে ওই ওয়াচ টাওয়ারটা। ওখান থেকে শিলাই নদীর পুরো বাঁকটা ওপর থেকে খুব চমৎকার দেখা যাবে। সানের উল্টো দিকে আমি তবুও দেখছি একবার তোমাদের জন্য উঠে ওপর থেকে ভিউটা কেমন লাগে। এই হচ্ছে ওয়াচ টাওয়ারটা। আমরা গনগনির যে অংশটায় গিয়েছিলাম, মানে যেখানে ওই নদী খাতগুলো তোমাদের দেখালাম, সেটা হচ্ছে ওই অংশটায়। ওই দূরে দেখা যাচ্ছে, আমি জানি না আলোর উল্টো দিকে বলে কতটা তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে একটু হেজও আছে তার উপর। নদীটা যেখান দিয়ে বেঁকেছে ওখান থেকেই পর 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 সমস্ত ডান দিকে যে পায়ে চলা পথগুলো সেগুলো এক একখানা ট্রেঞ্চের দিকে চলে গেছে। এই পুরো পাটটা ধরে পুরো অংশটা ওরকম। আর এই দিকটা সেটাও তোমাদের দেখাই। এই বিস্তীর্ণ কয়েক একর জায়গা জুড়ে এই যে বিস্তীর্ণ অংশটা, এটা হচ্ছে গনগনি পর্যটন কেন্দ্র, রাজ্য সরকারের তৈরি। আর ওই অংশটা ওখানে কিন্তু দেখতেই পাচ্ছ, আওয়াজ শুনে কতটা বুঝতে পারছো জানি না, পিকনিক পার্টিদের প্রচুর ভিড়, চড়ুইভাতি করার মতোই জায়গা। আর যদি নদীটার বাঁক আরো ভালোভাবে দেখতে চাও তাহলে দেখো, শিলাই নদী ওদিক থেকে এসে এখান থেকে একটা টার্ন নিয়ে আবার ক্রমশ ওদিকে চলে গেছে। এটা কিন্তু একেবারে বাড়ির কাছে, এবং যদি প্রকৃতি ভালোবাসো, একটু ডিফারেন্ট কোনো কিছু দেখতে চাও, বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়, এবং পাখি দেখারও যদি নেশা থাকে তাহলে যে কোনো সময় চলে আসতে পারো। গ্রীষ্মকালে অবশ্যই অ্যাভয়েড করো, কারণ সেখানে সেই সময় এখানে যা টেম্পারেচার থাকে মোটামুটি প্রায় 40-45 পারদ ছুঁয়ে ফেলে, তখন একেবারেই প্রেসক্রাইব নয়, তখন এখানে কোনো ট্যুরিস্ট আসেনও না, ওই বিকেলবেলা স্থানীয়রা কেউ কেউ আসা ছাড়া। শীতকালে ট্যুরিস্টরা আসেন, কিন্তু শীতকালে এখন যখন আমরা এসেছি এখন কিন্তু সবুজ অতটা নেই, একটু হালকা। বর্ষার পর, বর্ষাতেও তোমরা আসতে পারো, বর্ষার পর এই জায়গাটা যখন পুরো সবুজ হয়ে থাকে, নদীতে জল বেড়ে যায়, তখন কিন্তু আরও দুর্দান্ত লাগবে। শীতের উইকেন্ডে ফুল ফ্যামিলি পিকনিক বা বন্ধুদের সঙ্গে মজা করার জন্য গনগনি কিন্তু দুর্দান্ত। জঙ্গলমহল ঘুরে বাড়ি ফেরার পথে গনগনি দেখে আমরা সেদিন ধরে নিয়েছিলাম ফিরতি রুট।
ছোট্ট ছিমছাম বাড়ির কাছে বেড়ানোর এই সিরিজ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর যদি আমাদের সাপোর্ট করতে চাও তাহলে যত বেশি করে পারো শেয়ার করো। যে কোনো প্রশ্ন থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এই নাম্বারে।
যদি এই চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে নিও, আর যদি আগে থেকেই সাবস্ক্রাইব করা থাকে তাহলে প্রতিটা ভিডিওয়ে এভাবেই সাপোর্ট করে যেও। আর অবশ্যই বেল আইকনে ক্লিক করে দেখে নিও অল নোটিফিকেশন এনেবল আছে কিনা, যাতে আমরা নতুন ভিডিও দেওয়া মাত্রই তোমার কাছে পৌঁছে যায় নোটিফিকেশন। আমাদের বেড়ানোর সব টাটকা আপডেট এখন নিয়মিত পাওয়া যায় ইনস্টাগ্রাম আর ফেসবুকে, তাই ওখানেও লাইক ফলো করে নিও recording mode. আজ এটুকুই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো জার্নিতে।
এত গরম এখানে দিনের বেলা, যেহেতু এটাই এই টেরেনের মানে বিশেষত্ব বলতে পারো। তা আমরা কিন্তু গনগনি দেখে এসে পার্ক ঘুরে একটু কুলফি খেয়ে তারপরে গাড়িতে উঠবো। আর এইখানে বিশেষত্ব হচ্ছে এই চাচির কুলফি।
এই কুলফি খাওয়ার পেছনে যিনি রূপকার কুলফি প্রজেক্টের, যে বসে আছেন, গনগনি এলে স্পেশালি যদি এখন তো শীতকাল, এখনো খেতে পারো, অন্য যে কোনো সময় এলে প্রচুর হাঁটাহাঁটি করার পর দারুণ লাগবে।
হুম হুম,
আজকে আমাদের এই কুলফি খাওয়াটা নিয়ে আমি জানি না, অনেক ব্লগাররা অন্য ব্লগারদের নিয়ে হয়তো অনেক সময় মতামত দেয় না, বাট আমি জানি কেউ কিছু মনে করবে না, পলাশদার ভাষায় বলতে গেলে করবে সেটাই যেটা
যেটা তোমার মন চায়।